আসসালামু আলাইকুম। গেছিলাম আসলে কানাডার একটা Shawarma ট্রাই করার জন্য। এই শর্মাটার নাম অনেকদিন ধরেই শুনতেছিলাম, শেলবির Shawarma. সো ভাবলাম যে এই শর্মাটার একটা রিভিউ দেই। নর্মালি আমি foodreview করি না, বাট আমার কাছে মনে হইলো এই জিনিসটা একটু রিভিউ করা দরকার, এটার অনেক হাইপ দেখতে পাইছি। সো এই যে Shawarma খুব সুন্দর প্যাকেটের মধ্যে সিল করা, খুব সুন্দর। So just open it. I'll take some bite on it. আমি অনেক Shawarma ট্রাই করছি, টু বি ভেরি অনেস্ট। এর যে টেস্ট, বিশেষ করে এটার মধ্যে যে পমেগ্রানেট যে মলাসিস যে সসটা দেওয়া আছে, আমি কানাডাতে এরকম ভালো সস আমি আর আসলে কোনো Shawarma দোকানে ট্রাই করতে দেই নাই। এই শর্মাটা আমার কাছে জোস লাগছে এবং আমার কাছে মনে হয়েছে আমার এই কানাডাতেই পর্যন্ত খাওয়া সবচাইতে বেস্ট Shawarma. আমি এখন পর্যন্ত যা খাইছি, আমি নিজে Shawarma দোকানে কাজ করছি, বাট আমার কাছে এটা one of the best shawarma মনে হয়েছে। <clears throat> So Canada কেউ আসলে এটা ট্রাই করে দেখতে পারেন, হোপ যে আপনি আশাহত হইবেন না। ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালাম।